তাহলে আপনাদের সবার পরীক্ষা নেওয়া শেষ। সবার পরীক্ষা নেওয়া কি শেষ? এখন শুধু চকলেট খাবার পালা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আজকে আপনাদেরকে হাদিস ধরবো, তারপরে মাসআলা ধরবো, ঠিক আছে, এবং মাদ্রাসার নাম। যারা ছোট আছো, যারা যারা এই পরীক্ষায় পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে চকলেট। কি দেওয়া হবে? চকলেট। মনে থাকবে তো সবাই? মনে থাকবে? ঠিক আছে, তাহলে তানভীর দাঁড়াও। প্রথমে তুমি বলবা মাদ্রাসার নাম।
আন্নুর দারুল উলুম তাহফিজুল কুরআন মাদ্রাসা।
সবাই বলো মাশাআল্লাহ। তুমি পরীক্ষায় পাশ করছো, তোমাকে লাস্টে পুরস্কার দেওয়া হবে, বসো। তারপর নিহান দাঁড়াও, তুমি 1 নম্বর হাদিস শরীফ বলো।
১ নম্বর হাদিস শরীফ, করান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকলি জিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ,
তাহিয়া দাঁড়াও, তুমি আমাদের মাদ্রাসার নামটা সুন্দর করে বলো।
আর উন দারুন তাহফিজুল কুরআন মাদ্রাসা।
আবার বলো।
আর আন-নূর দারুল উলুম তাহফিজুল কুরআন মাদ্রাসা।
আন-নূর। আন-নূর দারুল উলুম তাহফিজুল কোরআন মাদ্রাসা। সবাই বলো মাশাআল্লাহ। আনিসা দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, তুমি সবাইকে জোরে একটা সালাম দিয়ে দাও তো।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম বলো সবাই। বসো, তুমিও পুরস্কার পাবে। তারপরে তাবাসসুম দাঁড়াও, তাবাসসুম 5 নম্বর হাদিস শরীফটা বলো।
৫ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
সবাই বলো মাশাআল্লাহ। তারপরে দাঁড়াও, তুমি মাদ্রাসার নামটা বলো সুন্দর করে।
আন-নূর দারুল উলুম তাহফিজুল কুরআন মাদ্রাসা।
মাশাআল্লাহ বলো সবাই।
তোমার ইমানকে খাঁটি করা, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
সবাই জোরে বলো মাশাআল্লাহ। রায়হান দাঁড়াও, তুমি 25 নম্বর হাদিসটা বলো।
২৫ নাম্বার হাদিস শরীফ, আম্মুর রাজলি সিনু আবির। হাদিস শরীফের অর্থ চাচা বাপের মতো।
সবাই বলো মাশাআল্লাহ। হুসাইন দাঁড়াও, তুমি 26 নম্বর হাদিস শরীফটা বলো।
২৬ নাম্বার হাদিস শরীফ, আল মুসলিম আহুল মুসলিম। হাদিস শরীফের অর্থ মুসলমান মুসলমানের ভাই।
মাশাআল্লাহ বলো সবাই।
শাহাদাত দাঁড়াও, তুমি অজুতে চার ফরজটা বলো তো।
অজুতে চার ফরজ সমস্ত মুখ ধোয়া, দুনো পায়ের টাকনি সহ ধোয়া।
আবার বলো, হয় নাই?
অজুতে চার ফরজ সমস্ত মুখ ধোয়া, দুনু হাতে কুনি সহ ধোয়া, মাথা মাসে করা, দুনো পায়ের টাকনি সহ ধোয়া।
অনেকক্ষণ পরে পারছে, দেখছো? হয়তো ভয়ে মনে হয় বেজে গেছে। সবাই বলো মাশাআল্লাহ। বসো, দাঁড়াও, তোমার নাম কি যেন? হ্যাঁ, আব্দুল। হ্যাঁ, তুমি গোসলের তিন ফরজ বলো তো।
গোসলে তিন ফরজ ভালোভাবে কুলি করা, সমস্ত নাকে পানি দিয়া শরীর
ভালোভাবে নাকে নাকে সমস্ত সমস্ত, হ্যাঁ, সমস্ত শরীর ধৌত করা।
দুধ করা।
মাশাআল্লাহ বলো সবাই। ওরে পারছে। তারপরে ইলিয়াস দাঁড়াও, ইলিয়াস বলো, তুমি অজুতে চার ফরজটা বলো।
অজুতে চার ফরজ সমস্ত মুখ ধোয়া, দুনো হাতের গনি সহ ধোয়া, মাথা মাছেদ করে দুনো পায়ের টাকলু সহ ধোয়া।
আরে বাহ, সবাই বলো মাশাআল্লাহ। দেখছো কত সুন্দর করে বসছে? হ্যাঁ, সবাই পুরস্কার পাবে। তাজিদ দাঁড়াও, তুমি বলবা যে অজু ভাঙ্গার কারণ সাতটি, জোরে জোরে বলো।
হুজু বাবান কারণ ষাটটি পায়খানা প্রস্রাবে রাস্তা দিয়া কোনো কিছু বের হইয়া মুখ ভরিয়া বমি হওয়া, শরীরে কোনো জায়গা হইলে রক্ত বুঝে পানি বের হইয়া গুলিয়া করা, হুজুর সামনে বার্তা সমান বেশি হওয়া, চিতবাম কাত হইয়া হেলান দিয়া ঘুম দেওয়া, পাগল মাতা ও উচ্চারণ হইতে
চিতবা পাগল অচেতন হইলে, অচেতন হইলে
সচেতন হইতে
নামাজে উচ্চস্বরে
নামাজে উচ্চ সমান হাসিলে।
মাশাআল্লাহ বলো সবাই। তাজিদ এখনো ছোট, অনেক কিছু ওর মুখে উচ্চারণ ভালো করে কি হয় না, বড় হলে এটা কি হয়ে যাবে? ঠিক হয়ে যাবে। ঠিক আছে নি? আমরা সবাই সবার জন্য বেশি বেশি কি করব? দোয়া করব। কি করব? ঠিক আছে। তারপরে আমাদের মাদ্রাসা এবছর নতুন, তো ফাতেমা যেহেতু নতুন, তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ আব্দুর রহিম।
হ্যাঁ, তোমার দাদা আছে?
না।
নানা আছে? নানু আছে? দাদি? কেউ নাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। বসো।
এই যে এখানে মাত্র তিনজন আছে, এই তিনজন থেকে আমরা এখন পরীক্ষা নিব। ফাহিম, তুমি মাদ্রাসার নামটা বলো সুন্দর করে। মাদ্রাসার নাম বলো। আন্নুর।
আন্নুর দারুল উলুম তাহফিজুল কুরআন মাদ্রাসা।
মাশাআল্লাহ, বসো। তারপরে শাহাদাত, দাঁড়াও। শাহাদাত, তুমি মাদ্রাসার নামটা বলো তো।
আরুন দারুল
উলুম তাহফিজুল কোরআন মাদ্রাসা।
উলুম তাহফিজুল কোরআন মাদ্রাসা।
মাশাআল্লাহ, যাক, শাহাদাত ছোট, তুমি পারবে মাদ্রাসার নাম? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা বলো তো।
আউন দারুল কুরআন মাদ্রাসা।
আন্নুর দারুম তুরুম মাদ্রাসা বলে। আচ্ছা প্রিয় দর্শক, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তাহলে আপনাদের সবার পরীক্ষা নেওয়া শেষ। সবার পরীক্ষা নেওয়া কি শেষ? এখন শুধু চকলেট খাবার পালা নাকি? তা আপনারা যদি প্রতিদিন আসেন তাহলে প্রতিদিনই কিন্তু কি চকলেট দিব আমরা, ঠিক আছে? প্রতিদিন আসতে হবে, প্রতিদিন আনন্দ করতে হবে, প্রতিদিন পড়তে হবে, ঠিক আছে? পড়ালেখার সাথে সাথে আমরা কি পড়ালেখা করব, তারপরে খেলাধুলা করব, হ্যাঁ, টিফিনের টাইমে টিফিন করব, ঠিক আছে? হাদিস, দোয়া এগুলো দিয়ে আমরা কি করব? পরীক্ষা করব, পরীক্ষা নিব, পারলে পুরস্কার দিব, ঠিক আছে নি? তো প্রতিদিন এরকম কিন্তু জিজ্ঞাসা করা হবে, কেমন? যারা যারা পাশ করবা তাদেরকে দেওয়া হবে। আজকে যেহেতু সবাই পাশ করছে সেজন্য আজকে সবাইকে কি দিব? চকলেট দেওয়া হবে, ওকে?